ইরান থেকে তেল এবং গ্যাস কিনবে তুরস্ক। ইরান থেকে জ্বালানি তেল এবং গ্যাস কেনার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
Emisyon hedefimizi ve yeşil kalkınma devrimimizi ilan ettik.
এরদোগান বলেছেন, ইরান থেকে জ্বালানি তেল এবং গ্যাস কেনা বাড়াতে চায় তুরস্ক।
yirmi altıncı Taraflar Konferansı'nda da aynı kararlılıkla çelik üretimi, sıfır emisyonlu araçlar.
এর মাধ্যমে দুই দেশের সম্পর্ক উন্নয়ন এবং নিজেদের বৃহত্তর জ্বালানি চাহিদা পূরণ করতে চায় তুর্কিরা। বর্তমানে অর্থনৈতিকভাবে তুরস্ক খুবই কঠিন সময় পার করছে। সেক্ষেত্রে ইরানের মতো সীমান্তবর্তী দেশের কাছে তেল পেলে তুরস্কের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে। ইরানের কাছে তেল কেনার বড় সুবিধা হচ্ছে পরিবহন খরচ বেঁচে যাবে, কারণ ইরান এবং তুরস্ক সীমান্ত লাগোয়া প্রতিবেশী। তুরস্কের রাষ্ট্রীয় মালিকানাধীন সম্প্রচারকারী টিআরটি হ্যাবারকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রেসিডেন্ট বলেন, ইরান থেকে জ্বালানি তেল এবং প্রাকৃতিক গ্যাস ক্রয় বৃদ্ধি করবে তুরস্ক। এমন ঘোষণা দেওয়ার পর তিনি আরও বলেন, তুরস্ক এবং ইরানের মধ্যে বাণিজ্যের পরিমাণ তিরিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাতে পারে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের এক সপ্তাহ পরেই এই ঘোষণা দিলেন এরদোগান। ইরান এবং তুরস্কের গ্যাস চুক্তি আরও পঁচিশ বছরের জন্য নবায়নের লক্ষ্যে ইতোমধ্যেই দুই দেশ আলোচনা শুরু করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাম্প্রতিক ইরান সফরের সময়ে এ বিষয়ে সমঝোতা হয়েছে। এখন চুক্তি নবায়নের নানা দিক নিয়ে দুই দেশের মধ্যে প্রয়োজনীয় আলোচনা চলছে। তুরস্ক এবং ইরানের মধ্যে বর্তমানে যে গ্যাস চুক্তি রয়েছে তা আগামী দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে। নতুন চুক্তি হলে ইরান থেকে তুরস্কে গ্যাস রপ্তানি দুই হাজার ছাব্বিশ সালের পর আরও পঁচিশ বছর অব্যাহত থাকবে। এরই মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইরান থেকে গ্যাস রপ্তানি বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন। এর ফলে নতুন চুক্তিতে ইরান থেকে গ্যাস রপ্তানির পরিমাণ বৃদ্ধির বিষয়টি সংযুক্ত হতে পারে। গ্যাসের দামেও পরিবর্তন আসতে পারে। সম্প্রতি তুরস্ক এবং ইরান বিশেষভাবে মিডিয়া, ব্যবসা, বিনিয়োগ এবং অর্থনীতির মতো ক্ষেত্রে আটটি সমঝোতা এবং সহযোগিতা স্মারক স্বাক্ষর করেছে। এটি এমন একটি সময়ে আসে যখন সিরিয়া এবং পার্শ্ববর্তী অঞ্চলে বিরোধী পক্ষের সমর্থনের বিষয়ে বৈদেশিক নীতিতে তাদের পার্থক্য থাকা সত্ত্বেও দেশ দুটি ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তুলছে। গত সপ্তাহে এরদোগান তেহরানে রাইসির সাথে একটি যৌথ সম্মেলনে চুক্তি স্বাক্ষরের পর সম্পর্কের উন্নয়নের প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেন।
এছাড়াও বৈজ্ঞানিক সহযোগিতা বাড়াবে ইরান এবং তুরস্ক। ইরান এবং তুরস্ক দুই দেশের মধ্যেই বৈজ্ঞানিক সহযোগিতা বাড়ানোর উপরও জোর দিয়েছে। ইরানের বিজ্ঞান মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়ক উপমন্ত্রী ওয়াহিদ হাদ্দাদি এবং তুরস্কের বৈজ্ঞানিক ও প্রযুক্তি গবেষণা কাউন্সিল বা তুবিতাকের সভাপতির মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উভয় পক্ষই দুই দেশের মধ্যে বৈজ্ঞানিক সহযোগিতা বাড়ানোর উপর জোর দেয়। ইরান এবং তুরস্কের মধ্যকার সম্পর্কের দীর্ঘ ইতিহাসের কথা উল্লেখ করে হাদ্দাদি আসাল বলেন, আমরা দুই দেশের মধ্যে বৈজ্ঞানিক গবেষণা এবং প্রযুক্তিগত সহযোগিতা জোরদার করতে প্রস্তুত এবং এক্ষেত্রে অতীতের ধারা অব্যাহত রেখে আমরা নতুন পথ তৈরির উপর জোর দিচ্ছি। প্রিয় দর্শক, ইরান এবং তুরস্কের মধ্যে সম্পর্ক উন্নয়ন দুই দেশের জন্য কতটা লাভজনক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।